বানু বানু কি হলো কি চাও আমাদের ক্ষমা করবেন বানু রাজমহল পুরো শূন্য এখানে কোনো খাদ্য নেই আমার বানু শুনলাম অভাবীদের বিনামূল্যে গম প্রদান করা হচ্ছে আমরা কি অভাবী নই না বানু প্রতিনিধিগণ আদমশুমারির সময় এই বাড়ি এবং এর অধিবাসীদের অভাবী হিসেবে গণ্য করেননি যার ফলে আমরা বিনামূল্যে গম পাব না বানু উপায় গম মজুদের গুদামের কাছে যাও দেখো কিছু গম পাও কিনা সেখানে আমি আর তোমা যাচ্ছি সম্ভবত কিছু গম পেতে পারি আমি যদিও কোনো আশা দেখতে পাচ্ছি না তবু একবার চেষ্টা করা যেতে পারে আচ্ছা হুই আর তোমাদের সঙ্গে যাক আমি আর মালি রাজমহলে থাকি হ্যাঁ রাজমহল একা রেখে যাওয়া ঠিক হবে না কয়েকটা বস্তা নিয়ে যাওয়া দরকার চলো গম বন্টনের গুদামের কাছে যাই হ্যাঁ চলো এটা আসলে স্বীকার করতেই হবে যে ইউজারশিপ অভাবী ও দুর্বলদের মন জয় করে ফেলেছে হ্যাঁ সে পরিস্থিতি পুরোপুরি তার নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে সব মন্ত্রণালয় তার নিয়ন্ত্রণে রয়েছে শুধুমাত্র অভাবীদের মন জয় করেই সে খান্ত হয়নি উপর মহল থেকে নিস মহল সর্বত্র সে আধিপত্য বিস্তার করে চলেছে এখন সবাই তাকে খুব মান্য করছে এটা অত্যন্ত চিন্তার বিষয় সে কোনরূপ ছোটখাটো পদক্ষেপ ছাড়াই এবং আমাদের সাথে কোনরূপ বিবাদে লিপ্ত না হয়েও আমাদের একেবারে কাবু করে ফেলেছে এবং অখুনাতুন আমাদেরকে একেবারে রাজমহল থেকে বিতাড়িত করেছে এবং আমাদের ইবাদতখানায় আমাদেরকেই বন্দি করেছে এমনকি ও রাজমহলে নজর বন্দি করে রাখা হয়েছে অসংখ্য সাধারণ মানুষকে ইবাদতখানা থেকে দূরে সরিয়ে ফেলা হয়েছে আমার মনে হচ্ছে এর থেকেও ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করতে হবে যা হয়তো আমরা কল্পনাও করতে পারছি না মিশরের মানুষকে বহু ক্ষোতা থেকে বিতাড়িত করে এক খোদার ইবাদতকারী বানিয়ে ফেলতে পারে এটা ইবাদত ইবাদতখানা খাদেম ও আমুন খোদার জন্য বড় ধরনের লজ্জা আরে লজ্জা তো আরো বৃদ্ধি পাবে যখন দেখবে আমাদের গুদামে গম নেই এক বছর যেতে না যেতেই আমাদের গুদামের সমস্ত গম শেষ এর পরের বছরগুলোতে আমরা করবোটা কি বলতে পারেন আমুনের খানার খাদেমগণ অসংখ্য নাচ নিয়ামতের মধ্যে বড় হয়েছে তারা কখনোই ক্ষুধার জ্বালা সহ্য করতে পারবে না তাই আমি গম কিনতে বাধ্য হচ্ছি হে মহান নামুন হে মহান নামুন ইউজারসিফের সঙ্গে যুদ্ধে ইবাদত খানার খেদমতগার ও খাদেমদের আপনি সহযোগিতা করুন আপনি আমাদের সাহায্য করুন প্রতি বস্তা গমের মূল্য এক দেবন যাও মেন ফেল মুন ত্রিশ দেবন তিন দেবন তিন দেবন তিন দেবন সাধারণ মানুষদের থেকে নিচ্ছ এক দেবন আর কেউ কেউ আবার বিনামূল্যেও নিয়ে যাচ্ছে আর ইবাদত খানার জন্য কিনা না তিন দেবন কিছুই তো বুঝলাম না দুর্ভিক্ষ আর ক্ষুধার যুদ্ধের খরচ কোথা থেকে জুটবে অভাবীদের কুড়েঘর থেকে নাকি ধনীদের প্রাসাদ থেকে তুই আমাদের এতটা ধনী মনে করছিস শুধু আপনাদের কাছ থেকে বেশি না আমরা ধনীদের কাছ থেকে একটু বেশি নিচ্ছি আমন যদি ধনী হয় তাতে তোমাদের কি তোমাদের উচিত হলো ইবাদত খানার অধিবাসীদের কম মূল্যে গম দেয়া উচ্চ মূল্যে নয় দয়াতেই তো তোমরা এত কিছু পেয়েছো আমাদের যা কিছু রয়েছে তা ইউজার সিফ এবং তার খোদার বর্গতে রয়েছে আমুনের বর্কতে নয় আমুন তো তার নিজের খাদেমদেরই ঠিকমতো পেট ভরাতে পারে না তার মানে ইবাদতখানার তিন হাজার লোকের জন্য নয় হাজার দেবন দিতে হবে বাহ জনা কিমুনি আপনি তো একদম ঠিকঠাক হিসাবটা করেছেন ইবাদতখানা এত অর্থ দিতে পারবে না ইউজারশিপের জেদের কাছে আত্মসমর্পণ করব না চলে যাই চলে চলে পরের জন কি হলো সামনে আসছো না কেন এদেরকে চেনো না চিনি না নাম ঠিকানা বলো হুইয়ার পিতার নাম মুদে দেহ মেনি পিতার নাম বেনেজি তমা পিতার নাম তেবা তমা তোমাদের নাম তো এখানে নেই তোমরা কি কারো গোলাম দপ্তরে আছে এরকম জি জনাব জনাব আমরা এবং রাজমহলের খাদেম আমি ক্ষমা প্রার্থী তোমাদের জন্য গম কেবল তোমার মালিকই নিতে পারবে তোমাদের দিতে পারছি না আমাদের মালিকও অভাবী তা না হলে আমাদের এখানে পাঠাতেন না আমাদের বিশ্বাস করে একবার গম দিন আমরা কথা দিচ্ছি যে আমরা আর আসব না এটি ইউজারসিফের কানুন তোমাদের মালিক যদি তোমাদের ভরণপোষণ না দিতে পারে তাহলে তোমাদের আজাদ করে দিক আজাদি আর অভাবীগণ হুকুমতের অধীনে থাকবে আর গোলাম তার মালিকের অধীনে হয় মালিক নিজে গম গ্রহণ করবে নয়তো আগে তোমাদের আজাদ করে দেবে তখন গম নিতে পারবে তোমরা যদি আজাদ হই তাহলে আমাদেরকে গম দেবেন যদি তোমাদের কাছে আজাদের সনদ থাকে তখন তোমরা হুকুমতের অধীনে থাকবে আর তখন হুকুমতে তোমাদের ভরণ পোষণের ব্যবস্থা করবে একটু দাঁড়াও এদিকে এসো এইবারের মতো কিছু গম দিচ্ছি কিন্তু পরবর্তীতে পাবে না আজাদ হলে বিনামূল্যে দেওয়া হবে অথবা মালিককে আসতে বলবে খোদা আপনাকে এবং ইউজারশিপকে হেফাজত করুক এদেরকে বিনামূল্যে দশ বস্তা গম দিয়ে দাও যাও পরের জন এসো মানুষের আগের মতো আমুনের প্রতি জোরালো ইমান নেই আপাদমস্তক খালি হাতে ফিরে আসলে দেখছি আদেশ করেছেন যে ইবাদতখানার খাদেমদের নিকট তিন গুণ বেশি মূল্যে গম বিক্রি করতে জনগণের সামনে তারা আমাদের উপহাস করলো আমাদেরকে নিয়ে হাসছিল কি দিন এলো সোনার চেয়ে এখন গমের দাম বেশি ভাবা যায় অস্ত্র এখন ইউজার সিফের হাতে আমি যদি তার জায়গায় থাকতাম এক মুহূর্তের জন্য আমার দুশ্মনকে শান্তিতে থাকতে দিতাম না যত দ্রুত সম্ভব শত্রুকে একেবারে কতল করে ফেলতাম এখন আমরা কি করব ইবাদতখানায় তো হাজার হাজার রুটি দরকার এটা বড় ধরনের যুদ্ধ আর যুদ্ধে সব ধরনের কলা প্রয়োগ করা উচিত এখন তো ইউজার সিফের শাসনকাল চলছে তার সাথে তাল মিলিয়ে চলা উচিত আমরা পরাজয় মেনে নেব না ইউজারশিপ চাচ্ছে আমরা যাতে পরাজিত হই যদি মুখের অস্ত্রে কোনো কাজ না হয় তাহলে শামসির দ্বারা কথা বলা হবে তোমাদের অখনাতুনের রাজ দরবারে যাওয়া উচিত তার সাথে দুর্ভিক্ষ নিয়ে আলাপ করবে তাকে তোমরা অনুরোধ করবে যাতে করে ইবাদতখানায় গম বিনামূল্যে প্রদান করা হয় অথবা মূল্য কমিয়ে দেয়া হয় আর অখুনাতুনকে বলবে তার সঙ্গে আমি মোলাকাত করতে চাই মাত্র এইটুকু বলল গোলাম থাকা অবস্থায় গোলামদের গম দেয়া হবে না এইটুকু দয়া করে হাদিয়া দিয়েছে আজাদ হলে কি দেবে ওই অবস্থায় মিশরের হুকুমত তাদের ভরণ পোষণ করাকে ওয়াজিব বলে মনে করবে কেননা তখন তাদের অভাবী বলে গণ্য করা হবে আমার সঙ্গে এসো সবাই আমি মালিকে ডেকে নিয়ে আসছি এটা পুঁতি সিলমোহর কেউ অস্বীকার করতে পারবে না বানু আমরা নিজেদের আজাদি চাই না কে আজাদি চাইল আমরা কেবলমাত্র প্রতিনিধিগণ যা বলেছে তাই বলেছি কারো করুণা আমার দরকার নেই তোমরা আজাদ আমি চাই না তোমাদের সারা জীবন এই দুঃখী মহলে কাটুক চলে যাও আজ থেকে তোমরা আজাদ এগুলো তোমাদের রাজাদের সনদ কেউ আপত্তি করতে পারবে না আর কেউ তোমাদের হক থেকে বঞ্চিত করতে পারবে না চলে যাও তোমরা কিন্তু আমরা তো আপনাকে করতে চাই না আপনার আমাদের হক রয়েছে কিভাবে আপনাকে আমরা ত্যাগ করব তোমাদের এটা ছাড়া কোনো উপায় নেই এখানে থাকলে ক্ষুধায় মারা যাবে কিন্তু আপনি একা একা কিভাবে থাকবেন বানু এই দুর্ভিক্ষের সময় আপনি আমাদেরকে তাড়িয়ে দেবেন না আপনি একা কিভাবে থাকবেন এখনো রাজমহলে অনেক মূল্যবান জিনিস রয়েছে সেগুলো বিক্রি করে গম কিনতে পারবো আমি আমার গম মজুতেই তাতেও কোনো সমস্যা হবে না আমাকে নিয়ে ভাবতে হবে না তোমাদের চলে যাও চলে যাও আশা করছি নতুন জিন দেখি শুরু করবে খোদাগণের কসম আমাদেরকে বের করে দেবেন না চলে যাও জুলেখার রাজমহলের এই দুঃখ কষ্ট থেকে নাজাদ পাবে বানু আমরা আপনার বান্দা কিভাবে আমরা নিজেদের মালিককে একা ফেলে চলে যাব মাঝে মাঝে আমাকে শরণ করবে বানু আমরা ছোটবেলা থেকে আপনার কাছেই বড় হয়েছি আমরা এখন কি করে আপনাকে ছেড়ে যাবো আমার দিন তোমাদের জন্য ছটফট করবে চলে যাও বানু আমরা আপনার সঙ্গে এখানে অভ্যস্ত হয়ে গেছি কোথায় যাব শুনতে পাওনি আমি কি বলেছি চলে যাও মানু মানু আপনি একবার ভেবে দেখুন আপনি সাধনদের এভাবে তাড়িয়ে দেবেন না বের হয়ে যাও বলছি মানু তাড়িয়ে দেবেন না চলে যাও ভাই মানু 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 আমরা এই মহল ত্যাগ করে কোথায় যাব মানু কি করে আপনাকে একা রেখে যাব মানু তোমাদের এখানে কোনো জায়গা নেই চলে যাও চলে যাও আমি একাকিত্বকে সঙ্গী করে নেব লাভ নেই কোনো লাভ নেই সে আমাদের গ্রহণ করবে না গ্রহণ করবে না जाबो देख ले तो शियारा मदर के चाय ना चाय ना কি হল এমন যে অজ্ঞা জন্য তাগাত করেছে নাকি গম সংক্রান্ত মুশকিলের জন্য পরাজয় বরণ করে নিল নিঃসন্দেহে এই দুই বাদাতখানার মজুদ গম শেষ হয়ে গিয়েছে আমি ভাবছি ইউজারশিফ এখানে উপস্থিত থাকলে উত্তম হয় নইলে আমি একাকে এই অজ্ঞামোহরকে সাহস্তা করতে পারব না ইউজার সিফকে তলব করো চোখ নিয়ে কোথায় যাবো আমি যাব তুই কতটা পাশান হৃদয়ের আমি তোর কোদার কাছে তোর নামে বিচার চাইব দেখ কতটা কষ্ট হয়ে এনেছিস আমি এই প্রেতার তাদের রাজমহলে ভয় পাচ্ছি ভয় পাচ্ছি আমি আমি কোথায় যাব কার কাছে সাহায্য চাইবো এটা পুরুষত্ব নয় এটা প্রেমিকের আচরণ না এ একাকীত্ত আর নির্জনতা কতদিন পর্যন্ত সহ্য করব। তোর পক্ষ থেকে অবিশ্বস্ততা কতদিন অবিচল রইবে আর কত কাটতে হবে আমাকে তোর বির্যতার কত সহ্য করব আর কত প্রতীক্ষা করব আমার চোখ তো আর দেখছে না জুলি অপরাধী না অপরাধী না তোর কোনো অপরাধ নেই তোমার হাল হাকিকতের খবর তো তোর কাছে নেই যদি জেনে খবর না নিতি তাহলে অপরাধি হতি কিন্তু তুমি কিছুই তো জানিস না তুই তো ভাবছিস খা সম্পদের নাচ ডুবে আছে আনন্দ কাটছে চলেকার জীবন আসলেই তো তুই এমন কাউকে কেন স্মরণ করবি যে তোকে বছরের পর বছর কারাগারে রেখেছে এটাই তো যথেষ্ট তুই আমাকে শাস্তি দিস আমি তোর প্রতি কৃতজ্ঞ তোকে এত ঘৃণা করেছি আর অপমান করেছি আমি তারপরও কোনো শাস্তি দিসনি আমাকে কিন্তু এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে আমার আমার শুধু এটাই চাওয়া যে সকল বিপদ হতে সকল দুশ্মনের হাত থেকে নিজেকে রক্ষা কর ভালো থাকতে অনেক ভালো থাক অনেক ভালো সবার ভালোবাসা অক্ষুণ্ণ থাক তোর উপর নিরাশ হচ্ছে না নিজেকে বিরহের অনলে অর্পণ করেছি বাকি জীবনটা বিরহে কেটে যাবে তোর প্রতীক্ষা করে করে বাকিটা সময় কাটবে আমার প্রতীক্ষার প্রহর কেটে যাবে এভাবেই কেটে যাবে আমার জীবন প্রতীক্ষার প্রহর কেটে যাবে ইউসুফ ইউসুফ হ্যাঁ এখানে কেন ঘুমাচ্ছেন হঠাৎ ঘুম এসে গেল আবারও খোয়া বেশি অসহায় বৃদ্ধ মহিলাটিকে দেখলাম এইবারও কি তাকে চিনতে পারেননি না তা নয় অনুমান করছি তাকে আমি চিনি কিন্তু কোথায় দেখেছি তা কেন যেন আমি মনে করতে পারছি না হয়তো তাকে চিনতাম কিন্তু বৃদ্ধ হয়ে গেছে সকল অভাবী ও বৃদ্ধা মহিলার খোঁজ লাগিয়ে দিন সম্ভবত তাদের মধ্য থেকেই আপনার খোয়াবে দেখা সেই বৃদ্ধা মহিলাকে আপনি পেয়ে যেতে পারেন তবে এটাও ঠিক যদি কল্যাণকর হতো তাহলে তাকে আমি অবশ্যই চিনতাম চেহারা দেখতে পেতাম এইরূপ অপরিচিত থাকা হেকমত ছাড়া কিছু নয় অজ্ঞা ইবাদতখানার খাদেমগণ খানার কাছে অভিযোগ করতে আসছেন আর তাদের মোকাবেলা করতে চাইছেন না আপনার উপস্থিতি একান্ত জরুরি ঠিক বলেছ মনে হচ্ছে ইবাদতখানার খাদেমদের সঙ্গে নতুন করে যুদ্ধ শুরু হতে যাচ্ছে আসার কথা এই যে ইবাদতখানার গম মজুদ শেষ হয়ে গেছে আমরা এখানে কি করছো চলে যেতে বলেছিলাম না রাজমহলে আপনাকে একা রেখে যেতে পারছি না বানু সম্ভবত হুইয়ার সুফার আর মালি আপনার প্রতি দর কাটিয়ে উঠেছে কিন্তু আমরা আপনাকে ছেড়ে যেতে পারবো না বানু বললাম তো চলে যাও এখান থেকে চলে যাও एका की भागते जाओ। <laughs>